প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো কিভাবে খামারের অল্প বয়সের বকনা হিটে আসে এবং কি দ্রুত গ্রোথটা ভালো আসে খামারের বকনার। এই যে আমার খামারের বকনাটা 1 মাস হয়েছে, স্বপ্নরাজার ছোট বোন। এই ওর সম্পর্কে বলি আর এই ছোট্ট সম্পর্কে বলি। ওরা দুজন বকন বাচ্চা হয়েছে। ওদেরকে হলো কি করতে হবে, বাচ্চা দেওয়ার প্রায় 21 দিন পর থেকে কৃমিনাশক করবেন। সো বাচ্চা দিব, সো 21 দিন বসে ওকে কৃমির ওষুধ খাওয়াই দিবেন, সাথে লিভার টনিক, জিঙ্ক এই তিনটা খাওয়াই দিবেন। লিভার টনিক, জিঙ্ক আর হলো কৃমিনাশক, এই তিনটা করে দিবেন। দেখবেন দ্রুত গ্রোথ ভালো হবে এবং কি দ্রুতই বড় হবে। এইটি করার পর প্রতি 3 মাস অন্তত 3 মাস পর পর কৃমিনাশক, জিঙ্ক খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন। দেখবেন হাইস্ট আপনি বকনার বয়স হবে 6 থেকে 7 মাস, দ্রুত হিটে আসবে। এগুলো করলে বাদে দেখবেন দ্রুত হিটে আসবে। আমার এই বকনা দুটারও হিটে এখন আসবে না, কিছুদিন ধরে বাচ্চা দিল, হাইস্টে 7 থেকে 8 মাস পরে যাবে, দেখবেন দ্রুত হিটে এসে যাবে। এগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, আর কারণ যারা নাকি খামারি তারা তো বুঝবেনই কিভাবে গরু হিটে আসে। কারণ আমার এই বকনাটারও কিছুদিন আগেও আবার হিটাইছিল, এই দেখুন, এই দেখুন, এইটুক দেখলে ঠিক পাবেন। কিছুদিন আগে আমার এই বকনারও হিটাইছিল। এই বকনাটার বয়স হলো কয় মাস, 8 থেকে 9 মাস পড়লো। কারণ ওকে এখনো বীজ দিব না, ওকে বীজ দিতে দেরি আছে, ওকে বড় করবো তারপরে বীজ দিব। এইভাবে খামারে যদি একবার হিটে আসে তাহলে তো খামার কোনো লসই নাই। আর যে হিট যদি একবার না আসে, ঠিক মতো যে বাচ্চা কনসেপ্ট না করে, এগুলো গরু অনেক এই খামারটাই নষ্ট হয়ে যায় প্রায়। এগুলো করবেন, যেগুলো কাজ দিলাম এগুলো করবেন, তিনটা খাওয়াইলে বাদে আপনি খামার হিট আসবে। কারণ অনেক ভাইয়েরা ফোন দেখায়, ভাই অল্প বয়সে বকনা কিভাবে হিট আসে, তাই তাদেরকে বলি আহামরি কিছু না, এগুলো আপনি ঠিক মতো করলে বাদে আপনারও আসবে, আপনার গরুরও দ্রুত এসে যাবে। তাই আমিও করি এরকমই। আর গাভী গরুর বাচ্চাদের 1 মাস পর হিট আসে কেমনি সেটাও বলে দেই। গাভী গরু বাচ্চা দিবে সই, যখন কিনা বাচ্চা দিবে সই 21 দিন পর গাভী গরুকে কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক খাওয়াই দিবেন। আর বাচ্চা দেওয়ার সাথে সাথে ওদেরকে একটা করে ই খাওয়াই দিবেন, ক্যালবুক জেল খাওয়াই দিবেন, আর ওয়াশের ওষুধটা খাওয়াই দিবেন। দ্রুত দেখবেন বাচ্চা এসে গেছে। এটুকুই কাজ, তাছাড়া কোনো আহামরি কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।